একটাই কথা, লাঠি লাথি মারা সরকার আর নেই দরকার। শিক্ষকদের লাথি মারছে, ওই পুলিশটাকে তো বার্মার মতো একটা চামচা সিপিছেন, একটু অংশের দেখাচ্ছেন, পুরোটা দেখাচ্ছেন না। পুলিশ মন্ত্রী আজকে বেরোননি কেন? উনি তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। কথায় কথায় বেরিয়ে বক্তৃতা করেন আর বলে মনোজ পন্ত আর মনোজ পন্থের এইভাবে লাঠি পেটা করছেন আপনার পুলিশ। আর জঙ্গিপুরে টেবিলের ভিতরে লুকছেন, শাটার নামিয়ে দিচ্ছেন, বলছে শাটার খুলবেন না। এই হচ্ছে বাংলার পুলিশের অবস্থা।
পুলিশের আরেকটু কি সংযুক্ত হওয়া উচিত ছিল? পুলিশের আরেকটু সংযত হওয়া
পুলিশ সংযোগ হবে না, পুলিশই রাজ্য চালাচ্ছে। সেই জন্য বিরোধী দলনেতাকে আশি বার হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে কর্মসূচি করতে হয়েছে। চড়া রোদে একটার সময় আমাদের এখানে মিছিল করতে হয়েছে।
পুলিশের
হ্যাঁ, মোথাবাড়িতে ছিয়াত্তরটা দোকান ভেঙে দিয়েছে, দেখা করতে গেলেও হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে শর্তাধীন যেতে হবে। এই তো পশ্চিমবাংলার অবস্থা।
যেখানে পুলিশ পুলিশের গাড়ি পোড়ানো হচ্ছে, বিশৃঙ্খলার জন্য পুলিশকে টেবিলের তলায় লুকাতে হচ্ছে, আর সেখানে
এর জন্য দায়ী রাজীব কুমার, মনোজ বার্মাদের মতো পাঁচাটা আইপিএস অফিসারগুলো, টেন্টেড, করাপ্টেড। এরা রাজ্য থেকে টাকা তুলে ভিন রাজ্যে নিজেদের বাড়িতে পাঠায় আর গোটা বংশ করে খাচ্ছে Mamata Banerjee র দয়ায়। আর এই রাজ্যে এগুলো করার কারণ হচ্ছে সুরজিৎ কর পুরকায়স্থ থেকে বীরেন্দ্র থেকে শুরু করে একজনও ডিজি যারা রিটায়ার করেছেন গত দশ বছরে, কেউ রিটায়ার করেনি। সবাই ওএসডি এবং এক্সটেনশন নিয়ে আড়াই তিন লক্ষ টাকা করে পাচ্ছেন, সরকারি গাড়ি পাচ্ছেন, পিএ পাচ্ছেন, সরকারি বাংলো পাচ্ছেন, একজনও রিটায়ার করেনি। একজন আরডি মিনা বলে অফিসার চোদ্দ বার এক্সটেনশন পেয়েছেন।
দাদা লালবাজার
অতএব ওরা দেখছে Mamata Banerjee থাকলে ষাট বছর নয়, আরো দশ বছর বাড়তি মন্ত্রীর সমান মর্যাদা, ডিজিপির সমান মর্যাদা, চিফ সেক্রেটারির সমান মর্যাদা, সাদা হাতি পোষার মতো আমরা থাকব। অতএব আমরা নিচের তলার পুলিশ ফোর্সকে দিয়ে যা খুশি করিয়ে নি, তার পরিণতিটা এটা। বাংলাতে কোথাও তৃণমূল নেই, পুলিশ ভার্সেস জনতা। আজকে পুলিশ নিরপেক্ষ হয়ে যাক, ওই কালীঘাটে গিয়ে ভাইপোর বাড়ি থেকে একটা একটা ইট খুলে আনবে পাবলিক।
বলছি দাদা, লালবাজার অভিযানে সেখানে বিজেপির বিধায়ক অশোক দিন্দা শঙ্কর ঘোষকে আটক করেছে লালবাজার অভিযানে।
ভারতীয় জনতা পার্টি সব সময় এই ধরনের অত্যাচারের বিরোধী।
আমাদের বিধায়করা স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে বিধানসভায় এসেছিলেন, তারা খবর পেয়েই, যেহেতু কলকাতা পুলিশ বা মমতা পুলিশ এটা করেছে, লালবাজারে বিক্ষোভ দেখাতে গেছিলেন। তাদের ডেকে কথা না বলে তাদেরকে টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে জেলের ভেতরে ঢোকানো হয়েছে। তারা চাইলে কোর্টে পাঠাবেন, চাইলে রাখবেন, চাইলে সন্ধ্যার পরে মুক্তি দেবেন, সেটা পুলিশের ব্যাপার। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি সর্বাত্মকভাবে সরকার এবং সরকারি দলের দ্বারা যে অত্যাচারিত হোক, রাজনীতির অঙ্ক ভোটের মারপ্যাচ না দেখেই ঝাঁপিয়ে পড়ি, ভবিষ্যতে পড়ব।
হলদিয়া হলদিয়া ফিরহাদ হাকিম বলছেন যে শিক্ষকদের মুখ্যমন্ত্রী যে পরামর্শ দিয়েছে আপনারা স্কুলে ফিরে যান, আপনি মুখ্যমন্ত্রী রয়েছেন।
কে ফিরহাদ হাকিম?
কলকাতার মেয়র।
যিনি দাওয়াতে ইসলাম বলেছিলেন, পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা বলবে বলেছিলেন, যিনি মমিনপুর ইকবালপুর গার্ডেন রিচকে বলেছিলেন ইহা ভি এক মিনি পাকিস্তানে, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামের হোতা। উনি একটু কম কথা বলুন, যত মুখ থেকে আওয়াজ কম বেরোবে।